চলে আসলাম অনলাইনে ভাইরাল একটি বোরকা নিয়ে, দুবাই বোরকা। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি বোরকা, এমব্রয়ডারি প্লাস MC স্টোনের কমিউনিকেশনে কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন পুরো আবায়া জুড়ে। আর এটা হচ্ছে ফর্মাল একটা আবায়া হয়ে থাকবে, দুবাই আবায়া, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। আর এটার কাপড়টা কাপড়টা যদি আমরা চলে যাই, কাপড়টা থাকবে অরিজিনাল কোরিয়ান জর্জেট কাপড়, দেখতে পাচ্ছেন, জাস্ট হ্যান্ড ফিলে বুঝতে পারবেন। আর এটা যখন ওয়্যার করবেন, এটার কাজের জন্য আপনাদের আউটস্ট্যান্ডিং একটা লুক দিবে, চমৎকার একটা লুক দিবে। যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন আপনার আবায়াটা, যে কোনো জায়গায় এভরিথিং রেগুলার ইউজ করতে পারবেন, একদম রাফ এন্ড টাফ চাইলে। আর এটার যে ফিনিশিং, এটা যে ওয়্যার কাজের যে ফিনিশিং, আপনারা চাইলে এটা যে কোনোভাবে ইউজ করে ইউজ করতে পারবেন, এটার কোনো ফিনিশিং এর কোনো সন্দেহ নেই, এটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর দেখতেই পাচ্ছেন আবায়াটা। আর এটা টোটাল তিনটি পার্টে হয়ে থাকবে। অনেক প্ল্যাটফর্মে এই আবায়াগুলো তিন থেকে চার হাজার টাকা সেল করে থাকে, বাট আমরা এটা আমরা নিজস্ব কারখানা থেকে তৈরি করে সেল করি, এই জন্য আমরা এটার প্রাইসটা রেখেছি একদমই রিজনেবল, অনলি মাত্র পঁচিশশো টাকা। এই পঁচিশশো টাকা দিয়ে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই আবায়াগুলো পারচেস করতে পারবেন। আর এটা টোটাল তিনটা পার্টে হয়ে থাকবে। এটা যে নেক্সট পার্ট, আমি যদি নেক্সট পার্টে চলে যাই, এটা হচ্ছে ইনারটা। ইনারটা হয়ে থাকবে একদম সলিড ব্ল্যাক দুবাই চেরি কাপড়ের, আর কাপড়টাও একদম সলিড, জাস্ট হ্যান্ড ফিলে বুঝতে পারবেন এ গ্রেড। সবাই আপনাকে এইরকম কাপড় দিবে না, কখনোই দিবে না। আপনাদেরকে ভিডিওতে দেখাবে একটা বাট দিবে একটা, আমরা একদমই সেম টু সেম দিই, দেখতেই পাচ্ছেন। এবং বডি কমফোর্টেবলের জন্য দুই পাশে দুইটা লুপ থাকবে। আর যদি বডি সাইজটা বলি, বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ এবং বোরকার সাইজটা থাকবে fifty two, fifty four, fifty six. আর এটা যে লাস্ট পার্ট, সেটা হচ্ছে এটার ওন্না হিসাব। ওন্না হিসাবের মেজারমেন্টে যদি আমি চলে যাই, দেখতে পাচ্ছেন নব্বই বাই তিরিশ একটা ওন্না হিসাব হয়ে থাকবে, লং একটি ওন্না হিসাব আপনাদের জন্য। এবং ওন্না হিসাবের একমাত্র সেম টু সেম বোরকার সাথে ম্যাচ করে এমব্রয়ডারি প্লাস এমসি স্টোনের কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। কাপড়টা হবে অরিজিনাল চেরি কাপড়, একদম সফট। আর আমরা পুরো সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি বোরকাগুলো, এক টাকা অগ্রিম পেমেন্ট লাগে না আমাদের কাছ থেকে নিতে। আর যখনই আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে আবায়াগুলো নিবেন বা বোরকাগুলো নিবেন, একসাথে তিনটা পার্ট আপনার ডেলিভারি ম্যানের কাছে দাঁড়িয়ে থেকে বোরকার প্যাকেটটি খুলে তারপর আপনার ডেলিভারি প্রোডাক্টটি দেখবেন যে তিনটা পার্ট আছে কি নাই, তারপর আপনারা পেমেন্ট করবেন। এবং কাপড় কোয়ালিটি দেখবেন, কাজের ফিনিশিং দেখবেন, এভরিথিং দেখে তারপর আপনারা পেমেন্ট করবেন। অন্যথায় আপনারা চাইলে এটাকে রিটার্নও করে দিতে পারবেন। আর এই আবেয়ার যে আর এই আবেয়াটা কিন্তু আমরা একদমই কম প্রাইসে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে যাচাই করতে পারেন অন্য সব পেজের থেকে, এই প্রাইসে আপনারা কি আপনাকে কেউই দিবেন এই আবেয়াটা। অনলাইনে প্রচুর পরিমাণ ডিমান্ডেবল এই আবেয়াটা, দেখতেই পাচ্ছেন। আর যারা যারা এই আবেয়াটা আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ইনবক্স করে এই আবেয়াটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন স্ক্রিনশটের মাধ্যমে। এই ছিল আমাদের আউটলেটে থাকা দুবাই বোরকার আপডেট। আসসালামু আলাইকুম।